আসসালামু আলাইকুম আহলাল কবর ওয়াল মুসলিমিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশে এবং দেশের বাইরে যে যেখানে রয়েছে রয়েছেন ধর্মবর্ণ নির্বিশেষে শুভেচ্ছা দিন। আমি এই মুহূর্তে রয়েছি ঢাকা শহর তথা বাংলাদেশের সবথেকে অভিজাত মানে বিত্ত বানদের শেষ ঠিকানা কবরস্থান, বনানী কবরস্থান। যে এই ক্যামেরার যে অংশটি দেখাচ্ছি এটুকু গণকবরস্থান। এখানে যে কেউ সিটি কর্পোরেশন একেবারে কম মূল্যে ফি দিয়ে কবরস্থ হতে পারে। তবে যদি জায়গা কিনতে যায় সেই ক্ষেত্রে একটি কবরের জন্য এখানে পঁচিশ বছর মেয়াদি সম্ভবত সাড়ে চার কোটি আর পনেরো বছরের জন্য সাড়ে তিন কোটি টাকা দিতে হয়। আচ্ছা, আর এই পাশে যেটি দেখতে পাচ্ছেন এটি সংরক্ষিত ক্রয়কৃত কবরস্থানের অংশ। আমি সাম্প্রতিক কিছুদিন আগেই ঢাকা শহরের আজিমপুর কবরস্থানের আমি ভিডিও দিয়েছিলাম। তবে এই কবরস্থানটি অনেক বড়, তবে আজিমপুরের থেকে ছোট। আর আশেপাশে বনানী এলাকা, তার পাশে গুলশান এলাকা, আর পশ্চিম পাশে রয়েছে এয়ারপোর্ট থেকে মহাখালীমুখী সড়ক। আর প্রথমে যে অংশটি দেখালাম, আর এই অংশের যেটি রয়েছে এগুলো সব সংরক্ষিত, এগুলো একেবারে স্থায়ীভাবে ক্রয়কৃত এই জায়গাগুলো। আর প্রবেশ গেট দূরে, আমি ওদিকে যাচ্ছি। তো তো কবরস্থানের ভিডিও করা আসলে নিয়মনীতির বৈধতা কতটুকু বলতে পারবো না, তবে আসলে কোনো উদ্দেশ্য থেকে, কোনো চিন্তা থেকে আসলে এগুলো দেখানো নয়। কারণটা হলো যে মানুষের বিত্তবান, বিত্তহীন, আমির ফকির সবাই জীব মাত্রই মৃত্যু গ্রহণ করতে হবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। এই বনানী কবরস্থানটি যদিও এটি বাংলাদেশের বিত্তবানদের কবর স্থান, ওই পাশের পূর্ব পাশে শুধু জাস্ট একটু গণ কবরস্থানের মতো। তবে মধ্যপ্রাচ্যের আরব অঞ্চলের দেশগুলোতে দেখা যায় যে সেখানে কবর আসলে ওইভাবে সংরক্ষিত করা হয় না। আমি এর আগে বিভিন্ন ভিডিওতে বলেছি, আমি কবরস্থানের ভিডিও আমি চেষ্টা করি দেওয়ার জন্য। আমি আমার আমি আমার বসবাসের শহর সিরাজগঞ্জ, সিরাজগঞ্জের স্থানীয় কবরস্থানের ভিডিও আমি দিয়েছি। ঢাকার আজিমপুরের ভিডিও সাম্প্রতিক দিয়েছি, আমার ফেসবুক, ইউটিউব, Ghuner Khuti চ্যানেল রয়েছে। আর স্থায়ীভাবে কেনা এই কবরগুলো এটি যিনি কিনেছেন ওনাকেই ওনার পরিবারের লোকজন ইচ্ছে করলে এখানে তারা দাফন হতে পারে। এই সমস্ত কবরগুলো স্থায়ীভাবে কেনা। এগুলো এখানে শুনলাম যে বেশ আগে এগুলো ক্রয় করা হয়েছে। আষাঢ় মাস আজ, আর আজ দুই জুলাই দুই হাজার পঁচিশ, এখন একটা বেজে পঁচিশ মিনিট বেলা।
হ্যাঁ, বনানী কবরস্থানের প্রশস্ত অংশটি এই যে দেখতে পাচ্ছেন, ওই যে ওই পাশে গেট যেখান দিয়ে প্রবেশ করেছি। এখানে আমার আত্মীয় স্বজন এবং আমার বংশের রক্তের একেবারে নিকটের কিছু কবর রয়েছে। তবে আমি সেই কবরগুলো আমি চিনি না, কেননা আমি দাফনে অংশগ্রহণে না থাকায় বা পরবর্তীতেও কোনোভাবে না আসতে পারায় আমি সেই কবরগুলো চিহ্নিত বা চিনি না। এগুলো সব স্থায়ী কবর, বেশিরভাগ অংশ অংশ ধরেই স্থায়ী কবর এই বনানী কবরস্থানে। এই যে এখানে একটি নতুন কবর হবে, নতুন কবর মানে দাফন হবে পারিবারিকভাবে। এই যে দেখতে পাচ্ছেন, মানে এই কবরটি জায়গাটি কেনা, ক্রয়কৃত জায়গা। এখানে এখানে ক্রয়কৃত যার জায়গা তাদেরই পরিবারের হয়তো কারো কবর কবরস্থ হবে, কবর খোঁড়া হয়েছে। আশেপাশেই অভিজাত পনসান বনানী এলাকা। এই যে ইমারতগুলি দেখতে পাচ্ছেন, জীবিত মানুষের বসবাস, আর সেই মানুষগুলির আজ বসবাস এই মাটির এই চিরনিদ্রার ঘরে।
প্রতিটি জীব, প্রতিটি মানুষেরই শিরোধার্য পরিণতি মৃত্যু। রঙ্গন ফুলই বেশি দেখা যাচ্ছে। মৃত্যুর পরে কেউ কারো নয়, সবই হারিয়ে যায়, সবই রয়ে যায়, চলে যায় যে মৃত্যু গ্রহণ করে। দেহ মাটিতে রয়ে যায়, একসময় বিলীন হয়ে যায়, আবার কখনো কখনো কিছু কিছু মানুষের দেহ রয়ে যায়, সেটি বিভিন্ন কারণ। মানুষ বেঁচে থাকলে তাকে খেতেই হয়। এই যে এইমাত্র যে ছবিগুলো দেখলেন, এই কবরস্থান সংশ্লিষ্ট লোকজনেরা কবর খোঁড়া বিভিন্ন কাজে নিয়োজিত এইসব লোকজন, তারা দুপুরের খাবার খাচ্ছেন। এই যে এটি হলো পশ্চিম প্রান্ত, ওই যে লাল বিল্ডিংয়ের পাশেই দেয়াল রয়েছে।
বৃষ্টি পরে খাইতে দিব না। হুঙ্গে লাগবে, হুঙ্গেছে।
মোটামুটি এই যে এটি মূল প্রবেশ গেট।
আর এই যে এদিকে এই অংশ, আর পূর্ব পাশের ওই যে কোনাকানি হয়ে ওদিক থেকে আসলাম গণকবরের অংশ। বনানী কবরস্থান মোটামুটি। তো আমি শেখ মোহাম্মদ রেজানুল হক সেনা, আমাদের আমাদের Ghuner Khuti ফেসবুকে Ghuner Khuti বাংলায় লিখে অথবা অলমোস্ট ফেলিং এ পার্ট, আর ইউটিউবে ইংরেজিতে Ghuner Khuti লিখে আপনারা ফলো, লাইক, সাবস্ক্রাইব করুন। সবসময় ভালো ভালো সৃষ্টিশীল ভালো সঠিক ভিডিও দেওয়ার চেষ্টা থাকবে এবং আপনারা সেটি দেখেছেন। এগিয়ে যাওয়ার জন্য আপনারা ফলো, লাইক, সাবস্ক্রাইব করুন। মেঘলা আকাশ, টিপ টিপ বৃষ্টি হচ্ছে, আলোর স্বল্পতা। তো আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। কবরস্থানের সামনে সামনের রাস্তা।